গ্রাহকদের আরও আধুনিক সেবা প্রদানের উদ্দেশ্যে মাস্টারকার্ডকে সঙ্গে নিয়ে ইন্টারন্যাশনাল ইসলামী ডেবিট কার্ড চালু করেছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। এর মাধ্যমে বাংলাদেশের সাত হাজারেরও বেশি পার্টনার আউটলেটের মাস্টার কার্ডের অফারগুলো উপভোগ করতে পারবেন ব্যাংকের কার্ড হোল্ডাররা। চলুন দেখে আসি বিস্তারিত।
মাস্টারকার্ডকে সঙ্গে নিয়ে ইন্টারন্যাশনাল ইসলামী ডেবিট কার্ড চালু করেছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। রাজধানীর একটি হোটেলে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরী ও মাস্টার কার্ড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সৈয়দ মোহাম্মদ কামাল কার্ডের উদ্বোধন করেন। এ সময় ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক শব্বির আহমেদ, মোহাম্মদ মাহমুদুর রহমান, আবেদ আহমদ খান, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, মাস্টার কার্ডের ডিরেক্টর জাকিয়া সুলতানা সহ সিনিয়র কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ডেবিট কার্ডের মাধ্যমে কার্ড হোল্ডাররা পিওএস এবং অনলাইন লেনদেনের ক্ষেত্রে নিরাপদে আন্তর্জাতিক পেমেন্ট করতে পারবেন। এছাড়া বিশ্বের যে কোনো এটিএম থেকে কার্ড হোল্ডাররা নগদ অর্থ তুলতে পারবেন। বাংলাদেশের সাত হাজারেরও বেশি পার্টনার আউটলেটে মাস্টার কার্ডের hotel stay offer, chain shop, dining ও লাইফস্টাইল অফারগুলো উপভোগ করতে পারবেন ব্যাংকের কার্ড হোল্ডাররা।
ডেবিট কার্ড লঞ্চিংটাও আমাদের কাস্টমারদের জন্য একটা বড় একটা সুযোগ হবে, as opposed to credit card. এটা সবার জন্য একটা ইজিলি ইউজেবল। তো আমি আশা করব যে আমরা এই সুযোগটা আমাদের ব্রাঞ্চ ম্যানেজার যারা আছেন, তারা আপনাদের কাস্টমারদেরকে এটা বলবেন এবং কার্ড ইস্যু করার ব্যাপারে আপনারা সাপোর্ট দিবেন।